আসসালামু আলাইকুম। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে মিজান ভাই। আপনারা এতদিন একটি ভিডিও ভাইরাল হতে দেখেছেন, মিজান ভাইয়ের গরিবের বুফে নামে একটি ফুটপাতের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। সেই মিজান ভাই নিজে এখন রান্না ব্যস্ত। তিনি নিজ হাতে বাজার করেন, নিজ হাতে রান্না করেন, আবার নিজ হাতে সবার মাঝে খাবার দিয়ে দেন। আপনারা জানেন ঢাকার আগারগাঁয়ের তিনশো ছত্রিশ নম্বর পিলারের সামনে এই মিজান ভাইয়ের গরিবের বুফে। দুপুরবেলা এখানে অনেক মানুষ ভিড় করেন শুধুমাত্র মিজান ভাইয়ের বুফের খাবার খাওয়ার জন্য। খুব কম দামে আপনারা এখানে খাবার খেতে পারবেন। গরুর মাংস, মুরগির মাংস থেকে শুরু করে সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। দামে সাশ্রয় হওয়াতে সব ধরনের মানুষ এখানে খেতে আসে, আর খাবারের মানও মোটামুটি ভালো। যারা খেয়েছে সবাই ভালোই বলেছে। আরেকটা মজার বিষয়, আপনি নিজ হাতে খাবার নেবেন এবং নিজ হাতে এখানে টাকা রাখবেন। আপনার সামর্থ্য অনুযায়ী টাকা দিবেন, খাবার নেবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন দুপুরবেলা অনেক মানুষের ভিড়। মিজান ভাই হিমশিম খাচ্ছে মানুষ সামলাতে। এতদিন তিনি একাই এটি সামলিয়েছেন, এখন আরও দুজন সহযোগী তার সাথে যোগ হয়েছে। এই দুপুরবেলাও মানুষের আনাগোনা দেখে কৌতূহল লাগে, কে সেই মিজান? মিজান ভাইয়ের কথাবার্তাগুলো শুনলে আপনাদেরও ভালো লাগবে। উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করেন। আমি এখনও বলে দিচ্ছি, এটি হচ্ছে ঢাকার মিরপুরের যে রোডটি আছে বেগম রোকেয়া সরণি, সেই বেগম রোকেয়া সরণির তালতলা মার্কেটের অপোজিট পাশে।
এটা হুদা বুয়া। আমার দোকান ভাইরাল না কি কয়, এটি আমি হর হর তনে আমি একদিনও দোকান বন্ধ রাখি না। খানা সব করে মানুষ বেশি আজকে তো আর খানা সব পারবো না, ফোন থেকে দিকে একবারে দিই যাই।
কবে চিন্তা করছেন এই গরিবের বাফেট খুলবেন?
কবে চিন্তা করি না, আমি বিশ বাইশ বছর ধরে এমনিই করি।
এইভাবেই?
হ্যাঁ, যে কোনো ব্যবসা করছি। ভাতের ব্যবসা আমার এক বছর বারো দিন আগে।
তাহলে আপনার দোকান কেউ ভাঙে নাই? আর কোনো ভাঙার চান্সও নাই?
না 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 না, কেউ ভাঙে না। অনান্যরা ব্যাগকে আইন হেল্প করে হেল্প করেন লেগা। আমার দেশে একটু জায়গা জমিনে ভেজাল আছে, দেশ গ্রামে আমার কেউ দাম দেয় না, লঙ্গি হেলতে না দেখা। দেশের হাজিনার কাছে আমি ই পাই না, আর সরকারের কাছে আমার আবেদন, আমার জায়গা জমিন দিয়ে কাগজপত্র দেখে ঠিক করে দেয়। এই আমার চাওয়া, কেউ আমার কিছু চাওয়ার নেই। এটা করলে অনেক এক ঘন্টা লাগবে ভাই, এক মাস ধরে করতে আসছি আমার।